আমি হইলাম বাংলার mrbest। আমি চলে এসেছি বাংলাদেশে এবং আমার সাথে আছে আমার এলিয়েন বন্ধু।
We are Venom.
বাংলাদেশে ডাইনোসরের আবির্ভাব ঘটেছে, এদের ধ্বংস করতে হবে, না হলে বাংলাদেশ শেষ হয়ে যাবে। এদের ধ্বংস করার জন্য আমার টিমই যথেষ্ট। আমার বাম পাশে রয়েছে আমার টিমমেট হ্যারি এবং ডান পাশে রয়েছে আমার টিমমেট কেন। এদের দুজনের নাম হলো হ্যারি কেন। বাংলাদেশে আপনারা একটা মুভির নাম শুনেছিলেন যে ধর সাইকেল মুতে আসেন, এই মুভির নায়ক এরা। এবং বাংলাদেশে এত পরিমাণ হিরো আলমের ছবি এবং গান viral হচ্ছে যে এদের গান শুনে এরা আমাদের দেশ থেকেই ত্যাগ করেছে এবং পলাইছে। দেখুন আমার সান্দা খাওয়ার পাওয়ার। দেখুন ওরা কিভাবে মারামারি করছে। ওরা আমাকে দেখে ফেলেছে, আমাকে পালাতে হবে। হ্যারি আমাকে আক্রমণ করছে, তুমি মিসাইল ছোড়ো এবং কেন তুমি আমাকে প্লেন নিয়ে রিসিভ করো। ইলন মাস্ক, তুমি তোমার তাসলা থেকে দুইটা রোবট পাঠাও। অবশেষে আমরা ডাইনোসরকে ধ্বংস করতে সক্ষম হয়েছি। এখন আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। আমরা এখন উপকার করতে অন্য দেশে চলে যাব।